চলতি বছর পবিত্র হজ পালনে সৌদি আরবে গিয়ে এখন পর্যন্ত বাষট্টি জন বাংলাদেশি হজযাত্রী অসুস্থ হয়ে চিকিৎসা নিয়েছেন। এর মধ্যে বর্তমানে সৌদি আরবের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে আঠারো জন। বাইশ মে ধর্ম মন্ত্রণালয়ের হজ ব্যবস্থাপনা পোর্টালে প্রকাশিত বুলেটিনে এ তথ্য জানানো হয়। বুলেটিনে আরও উল্লেখ করা হয়, হজযাত্রীদের চিকিৎসায় সৌদি আরবের সরকারি হাসপাতাল ও চিকিৎসা কেন্দ্র থেকে মোট বিশ হাজার তিনশো সাতষট্টিটি চিকিৎসা ব্যবস্থাপত্র ইস্যু করা হয়েছে। এদিকে হজ পালন করতে গিয়ে সৌদি আরবে এখন পর্যন্ত নয় জন বাংলাদেশি হজযাত্রীর মৃত্যু হয়েছে। তাদের মধ্যে আটজন পুরুষ এবং একজন নারী। মৃতদের মধ্যে চারজন মক্কা ও পাঁচজন মদিনায় ইন্তেকাল করেন। চলতি বছর এখন পর্যন্ত সৌদি আরবে পৌঁছেছেন মোট বাউন্ন হাজার ছয়শো নব্বই জন বাংলাদেশি হজযাত্রী। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় গেছেন চার হাজার পাঁচশো তেরাশি জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় গেছেন আটচল্লিশ হাজার একশো সাত জন। চাঁদ দেখা সাপেক্ষে আগামী পাঁচ জুন অনুষ্ঠিত হতে যাচ্ছে পবিত্র হজ। হজযাত্রীদের প্রথম ফ্লাইট সৌদি আরবের উদ্দেশ্যে ছেড়েছে উনত্রিশ এপ্রিল এবং শেষ ফ্লাইট যাবে একত্রিশ মে। এবছর হজে অংশগ্রহণের জন্য বাংলাদেশের মোট কোটা সাতাশি হাজার একশো জন। এর মধ্যে সরকারি কোটা পাঁচ হাজার দুশো ও বেসরকারি কোটা একাশি হাজার নশো জন। হজ শেষে ফিরতি ফ্লাইট শুরু হবে দশ জুন থেকে এবং শেষ ফিরতি ফ্লাইট হবে দশ জুলাই। হজযাত্রীদের সুস্থতা ও নিরাপদে হজ পালনের জন্য বাংলাদেশ ও সৌদি আরব উভয় দেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সার্বক্ষণিক কাজ করে যাচ্ছে বলে জানা গেছে।